মালদার হাবিবপুরের একটি ছবির দিকে নজর রাখবো, তার কারণ সেখানে পাকা সেতু নেই। সমস্যায় রাধাকান্তপুরের বাসিন্দারা। খুলে ফেলতে হয়েছে অস্থায়ী বাঁশের সাঁকো। প্রাণের ঝুঁকি নিয়ে এই মুহূর্তে চলছে পারাপার। বর্ষায় ক্রমশই বাড়ছে টাঙ্গন নদীর জল। এই মুহূর্তে আতঙ্কে রয়েছেন মালদার হাবিবপুরের বাসিন্দারা। পাকা সেতুর দাবি জানাচ্ছেন দ্রুত এলাকার মানুষজন। দড়ি ধরে নৌকো করে চলছে পারাপার। পাকা সেতু নেই, তাই দড়ি ধরে নৌকো করে চলছে পারাপার। এলাকার মানুষজন এই মুহূর্তে আতঙ্কিত। কি অবস্থা এই মুহূর্তে সেই ছবিটা আপনাদের সামনে, মালদার হাবিবপুরের ছবিটা আপনারা দেখতে পাচ্ছেন, যেখানে সেতু নেই, পাকা সেতুর দাবি করছেন স্থানীয় বাসিন্দারা। তাই অগত্যা প্রাণের ঝুঁকি নিয়ে চলছে পারাপার, দড়ি ধরে নৌকো করেই চলছে পারাপার। দেখুন।
ফুলে ফেপে ভরে উঠেছে টাঙ্গন নদী। এইভাবে জীবনের ঝুঁকি নিয়ে মহিলা পুরুষ সকলকে এইভাবে নিয়ে যেতে হয় এইভাবে দড়ি দিয়ে টেনে টেনে। একবারে ওই পারটা হচ্ছে হবিবপুর ব্লকের মঙ্গলপুরা গ্রাম পঞ্চায়েতের রাধাকান্তপুর, জগন্নাথপুর, রামকৃষ্ণপুর এলাকা এবং ঠিক এই পারে নদীর ঠিক ওই পারটা টাঙ্গন নদীর ওই পারে হচ্ছে গাজল ব্লকের রানীগঞ্জ এলাকা। এইভাবে মহিলাদেরকে এখানে জীবনের ঝুঁকি নিয়ে পুরুষদেরকে এইভাবে দড়ি টেনে নিয়ে যেতে হয় এই প্রান্ত থেকে ওই প্রান্ত। অস্থায়ী বাঁশের সাঁকো আজকে খুলে দেওয়া হয়েছে। বর্ষার জল রীতিমতো ক্রমশ টাঙ্গন নদী ফুলে ফেপে উঠেছে। এইভাবে কষ্টের মধ্যে তাদেরকে কাটাতে হচ্ছে। একটু
না, এইভাবে আমাদের পারাপার করতে হয়, খুব কষ্ট হয়। এখন তো তাও এইটুকু ঢালাই হয়ে গেছে ঘাটের, আগে তো ছিল না এরকম।
দড়ি দিয়ে,
হ্যাঁ, দড়ি টেনে টেনে যেতে হয় আমাদের।
এখানে ব্রিজ নেই।
না না, এখানে কোনো ব্রিজ নেই। একটা ব্রিজ হলে ভালো হতো।
এইভাবে সেই ছবি আমরা দেখালাম যে কিভাবে এই টাঙ্গন নদীর উপর দিয়ে এইভাবে ভরা এই জল, যেখানে বর্ষায় রীতিমতো জল টাঙ্গন নদী ভরে গেছে এবং এইভাবে অস্থায়ী ব্রিজ না থাকার ফলে দড়ি টেনে টেনে এইভাবে মহিলাদেরকে ছেলেদেরকে এইভাবে পাশে হবিবপুর ব্লকের মঙ্গলপুরা গ্রাম পঞ্চায়েতের যারা বসবাসকারী বাসিন্দা, যা জগন্নাথপুর থেকে শুরু করে সমস্ত এলাকার বাসিন্দাদের, তাদেরকে এইভাবে পারাপার করতে হয়। বাঁশের সাঁকো আজকে যে ব্রিজ, সেই ব্রিজ কিন্তু খুলে দেওয়া হয়েছে, যার ফলে দড়ি টেনে টেনে এইভাবে নিয়ে যেতে হচ্ছে এই হবিবপুর ব্লকের এই যে বিস্তীর্ণ এলাকা। মালদা থেকে দীপঙ্কর গোস্বামী, রিপাবলিক বাংলা।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়। নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য।